আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটা আনবক্সিং করবো সেটা হচ্ছে ফেব্রিলাইফের দুইটো আপনার ট্রাউজার। এগুলো আমি আরও আগেও ইউজ করেছিলাম, রিভিউ দেওয়া আছে, সেই রিভিউগুলো বেশ অনেক ভিউ হয়েছে বা আপনাদের ভালো লেগেছে। তো সেই ক্ষেত্রে আমি প্রায় অনেক দিন পরে আজকে আবার হচ্ছে আপনার ফেব্রিলাইফ কিনলাম। তো এখন কি অবস্থা সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছিলাম। তো প্যাকেজিংটা দেখে আসলে খুব সুন্দর লাগছে। আগেও খুব সুন্দর একটা প্যাকেজিংয়ে দিত, এখন প্যাকেজিংটার কালারটা চেঞ্জ করেছে, বাট প্যাকেজিংটা রেখেছে। তো ফেব্রিলাইফের শুরু থেকেই ওরা একটা সক্রিয়তা বজায় রাখছে, এটা একটা সবচেয়ে ভালো একটা জিনিস। ট্রাউজারের প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা। তো ফিজিক্যাল স্টোরে 1600 টাকা পাওয়া যায়, বাট অনলাইনে যদি আপনি কিনেন ATC 10 code দিলে 10% ডিসকাউন্ট দেওয়া যায়, বা সব মিলে একটু ডিসকাউন্ট থাকে। সব মিলে আমার হচ্ছে 1520 টাকার মতো পড়েছে, তো ডেলিভারি সহ। তো অফলাইন শোরুম থেকে নিয়েছি, বাট ওদের এই যে মানে একটা স্ট্যান্ডার্ড ওরা বজায় রাখতেছে। তো আমার খুব অবাক লাগে যে ফেব্রিলাইফ কোথা থেকে কোথায় চলে আসছে। মানে তারা ছোট্ট একটা দারাজা স্টোর থেকে তারা শুরু করেছে অনলাইন স্টোর, এখন তাদের মিরপুর 1 নম্বরের রূপায়ণের মতো একটা বড় শপিং মলে তাদের হচ্ছে ফিজিক্যাল স্টোর আছে। সব মিলে তার বেশ ভালো একটা অবস্থায় আছে। ও বাবা, কাপড় ধোয়ার সঠিক নির্দেশনা, তো খুবই সুন্দর আর কি, মানে দেখলেই মন ভালো হবে এরকম একটা অবস্থায়। তো দুইটা ট্রাউজার সুন্দর, দুইটা একটা প্যাকেজিং ওরা দিছে। তো আমার যদি দেখি, আমি আবার ওদের স্টোরে, ফিজিক্যাল স্টোরে গিয়ে দেখেছিলাম যে কোনটা একটু কাপড়টা নরম। তো দেখলাম হচ্ছে যে এই সবুজ কালারের কাপড়টা একটু নরম, আর এইটা অবশ্য আমি তখন আর খেয়াল করিনি, বাট অনলাইনে দেখলাম এটা দেখতে ভালো লাগছে, তো সেই ক্ষেত্রে আমি এইটা নিলাম। হ্যাঁ, তো দুইটার কাপড়ই মোটামুটি নরম, বাট বেশি ভালো লাগছে হচ্ছে আমার এই সবুজ টেক্সচারটা। যদি আপনাদেরকে দেখাই, সবুজ টেক্সচারটা ভালো লাগছে, এটাও খুব সুন্দর। তো এদের আমি সাইজটা নিয়েছি, আমার কোমর প্রায় 38-এর উপরে, তো এদের XXL সাইজটা নিয়েছি। সবুজটার যে কাপড়টা এটা একটু পাতলা মনে হচ্ছে, যদি আমরা এখান থেকে দেখি ওই পাশে আসলে দেখা যাচ্ছে। আর এইটার যে কাপড়টা সেটাও পাতলাই। তো পাতলা হিসেবে ওদের যেই পরিপাটি হচ্ছে আপনার ফিনিশিং, তো এটা দেখে আসলে যে কারোরই পছন্দ হবে এবং আমারও পছন্দ হয়েছে বিধায় আমরা অনেকগুলো কিনেছিলাম। প্লাস প্রায় 2 বছর পর পর আবার হচ্ছে আমি ফেব্রিলাইফ থেকে আসলে নেওয়ার চেষ্টা করলাম, নতুন কিছু আসলে ট্রাই করিনি। ওরা হচ্ছে এইটার প্রাইস থাকে হচ্ছে 850 টাকা। অফলাইনে যদি অ্যাপসের মাধ্যমে নেন আরও ডিসকাউন্ট থাকে। আমি যদি আমার আগের কাপড়টার অবস্থা দেখাই, এইটার ভেতরটা কিন্তু এখনও ভালো আছে। আর উপরের, হ্যাঁ উপরে একটু আপনার 2 বছর হয়েছে, এখনও ভালো আছে, কিন্তু একটু টর্ন হয়ে গিয়েছে। তো ওরা যেটা বলছে এখানে পেপারটাতে পড়লাম, এখানে হচ্ছে উল্টিয়ে কাপড় আয়রন করতে বলছে, উল্টিয়ে শুকাইতে বলছে, বেশি জোরে চাপা যাবে না। তো এগুলো যদি করতাম তাহলে হয়তো অবশ্যই ভালো থাকতো, but still now after 2 years আপনার এই কাপড় কিন্তু এখনও ভালো আছে এবং ট্রাউজারটা পরেও বেশ আরাম। তো সেই ক্ষেত্রে ফেব্রিলাইফের অফলাইন স্টোর আছে আপনার এই যে মিরপুর ১ নম্বর সনি সিনেমা হলের এখানে রূপায়ণের ৯ তলায়, আর হচ্ছে অনলাইন তো আছেই। তো সেই ক্ষেত্রে আমার কাছে এদের আসলে কাপড়গুলো খুবই জাস্টিফাই মনে হয়েছে এবং বারে বারে কেনার মতোই মনে হয়েছে। তো আপনারাও দেখতে পারেন। ওদের নতুন যে গেঞ্জি দেখেছি সিঙ্গেল কালারের সলিড গেঞ্জি, সেগুলোও কিন্তু বেশ নরম লেগেছে। তো সেক্ষেত্রে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। ঠিক আছে।